আসসালামু আলাইকুম, জাহিদ জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, আজকের নতুন শিক্ষার্থী দেখব যদি ইনকেস গাড়ি বন্ধ হয়ে যায় বা কোনো ব্যাটারি কোনো প্রবলেম থাকে, হ্যাঁ, তা এতে কীভাবে স্টার্ট করতে হবে নতুন শিক্ষার্থীর কাছে আমি জিজ্ঞাসা করব, ওরা কীভাবে স্টার্ট করবে বা কীভাবে স্টার্ট করতে হয়। ভিউয়ার্স, একটু একটু জানবো নতুন শিক্ষার্থীর কাছে ওর কতটুকু অভিজ্ঞতা অর্জন করছে। তো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আচ্ছা, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব। আমি জাহিদ জিয়া ড্রাইভিং সেন্টার থেকে ড্রাইভিং শিখতেছি আজকে 15 দিন যাবৎ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে গাড়ি বন্ধ হয়ে গেলে কিভাবে স্টার্ট নিতে হবে, নেওয়া লাগে। তো এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা, যদি এটা কোনো ব্যাটারি ট্রাবল দেয় বা কোনো সমস্যা দেয়, এই ক্ষেত্রেই তো তোমার ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে, তাই না?
জি জি।
আচ্ছা, যদি মনে করো তোমার কোনো ট্রাবল দিলো, ব্যাটারি সমস্যা হইলো, তখন যে রাস্তাঘাটে ম্যানুয়ালের ক্ষেত্রে, তাই তো?
জি জি জি।
ম্যানুয়ালের ক্ষেত্রে তো তোমার ওই ধাক্কা দিয়ে স্টার্ট করতে হবে নাকি?
জি।
অটোর ক্ষেত্রে তো আর হবে না।
না না না, শুধু ম্যানুয়ালের ক্ষেত্রে।
আচ্ছা, শুধু ম্যানুয়ালের ক্ষেত্রে। আচ্ছা,
প্রথমে আমরা গাড়িটি ফুল ক্লাচ ধরবো না, প্রথমে আমরা চাবিটা অন করব। অন করার পরে তারপরে আমরা ফুল ক্লাচ ধরবো। ফুল ক্লাচ ধরার পরে আমরা গিয়ারটা একে বা দুয়ে দিব। তো একে বা দুয়ে দেওয়ার পরে আমরা মানে যারা গাড়ি ধাক্কা দিবে উনি ধাক্কা দিবে, আর আমি ওই ক্লাচটা হালকা চাপ দেব আর অ্যাক্সিলেটরটা হালকা চাপ দেব। তো এতে করে আমার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। হালকা ক্লাচটা চাপ দিব, বাড়াবো, আর অ্যাক্সিলেটরটা চাপ দিব, তাহলে আমার গাড়িটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, এবার ভিউয়ার্স এই দেখছেন নতুন শিক্ষার্থী কতটুকু অভিজ্ঞতা অর্জন করছে। তা এইভাবে অবশ্যই ক্লাচ ছেড়ে আবার পিক আপ দিলেই স্টার্ট হয়ে যাবে, আর দুজন ধাক্কা দিতে হবে। তো এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাহিদ জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।